আপনি ইবাদত করছেন, কিন্তু আপনার ইবাদতে আপনি মিষ্টতা অনুভব করতে পারছেন না, আপনার ইমানের স্বাদ আপনি আস্বাদন করতে পারছেন না। এর প্রতিবন্ধকতা আপনার যে সৃষ্টি হচ্ছে, তার মানে আপনি তিনটি বিষয় এখনও পরিপূর্ণতা অর্জন করতে পারেন নাই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনায় এসেছে, সালাসু মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে সে পরিপূর্ণ ঈমানের মিষ্টতা সে অনুভব করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি বৈশিষ্ট্যের প্রথম যেই কথাটি বলেছেন, মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ব্যক্তির কাছে আল্লাহ এবং তার আল্লাহ তাআলার এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সবচাইতে বেশি থাকতে হবে। ব্যক্তি পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসবেন আল্লাহ রাব্বুল আলামিনকে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সর্ব জায়গায় সর্ব অবস্থায় আপনার এই প্রাধান্যটি দিতে হবে, তাহলে আপনি ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবেন। দ্বিতীয়ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আইয়ুহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ, ব্যক্তি অপর মুসলিম ভাইকে সে ভালোবাসবে, তাকে সাহায্য করবে, বিপদে তার পাশে যাবে, তাকে হেল্প করবে, এই সব কিছুর পিছনে উদ্দেশ্য থাকবে ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। অর্থাৎ মুসলমান পারস্পরিক সহযোগিতাটাও করতে হবে আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, ব্যক্তির বাহবা নেওয়ার জন্য নয়, ব্যক্তিকে খুশি করার জন্য নয়। তৃতীয় বৈশিষ্ট্যের কথা বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরি বা'দা আনকাযাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আইয়ুকযিফা ফিন নার। তৃতীয় বৈশিষ্ট্যের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে কুফরি থেকে মুক্তি দিয়ে দেয়, কুফরি থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসে, তাহলে ওই ব্যক্তি পুনরায় আবার কুফরিতে সে ফিরে যাবে না, এবং এই ফিরে যাওয়াটাকে সে এমনইভাবে অপছন্দ করবে, কামা ইয়াকরাহু আইয়ুকযিফা ফিন নার, যেমনইভাবে সে অগ্নিকুণ্ডের মধ্যে, আগুনের মধ্যে নিজেকে সে লাফ দিতে যেমন ভয় পায়, আগুনের মধ্যে পড়ে যাওয়াকে যেমন সে ভয় পায়, অনুরূপভাবে আল্লাহ তাআলা তাকে কুফরি থেকে ফিরিয়ে দেওয়ার পর পুনরায় আবার সেই কুফরিতে সে ফিরে যাওয়াটাকে এমন অপছন্দ করবে। এই তিনটি বৈশিষ্ট্য যদি পরিপূর্ণভাবে আপনি অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ আপনি আস্বাদন করতে পারবেন। আপনার ইবাদতে অটোমেটিকলি একাগ্রতা চলে আসবে।